খুশির ঝর্ণা ধারা, খুশির ঝর্ণা ধারা বইছে সারা জাহান, এলো মাহে রমজান, এলো মাহে রমজান। জোরে বলবেন না একটু সুবহান, একটু আওয়াজ দিয়ে হবে না সুবহানাল্লাহ। খুশির ঝর্ণা ধারা, খুশির ঝর্ণা ধারা বইছে সারা জাহান, এলো মাহে রমজান, এলো মাহে রমজান, এলো মাহে রমজান, এলো মাহে রমজান। রহমত যে মাস, এ যে মাহে রহমত, আছে সাথে নাজাত, আরো আছে দেখো খোদা পাকের মাগফিরাত। জোরে বলুন সুবহান। প্রথম 10 রহমত, দ্বিতীয় 10 মাগফিরাত, আর তৃতীয় 10 হচ্ছে জাহান্নাম থেকে নাজাত। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এ যে মাগে রহমত, আছে সাথে নাজাত, আরো আছে দেখো খোদা পাকের মাগফিরাত, আছে আরো দেখো খোদা পাকের মাগফিরাত। এ মাসেতে নাজিল, এ মাসেতে নাজিল হলো যে কোরআন। জোরে হবে না সুবহানাল্লাহ। এ মাসেতে নাজিল হলো যে কোরআন, এলো মাহে রমজান, এলো মাহে রমজান, এলো মাহে রমজান, এলো মাহে রমজান। খুশির ঝর্ণা ধারা, খুশির ঝর্ণা ধারা বইছে সারা জাহান, এলো মাহে রমজান, এলো মাহে রমজান, এলো মাহে রমজান, এলো মাহে রমজান। নারায়ে তাকবীর। তাহলে মাহে রমজানের রোজা রাখবেন তো ইনশাআল্লাহ? কারা কারা রাখবেন একটু দুহাত তুলে আল্লাহকে সাক্ষী করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানকে আত্মা পরিশুদ্ধি করবার জন্য, মুসলমান কিভাবে আত্মাকে সাফ করবে সেটা করবার জন্য আমার আল্লাহ পাক এই মাহে রমজানুল মুবারক মাস একটা মাস রোজা দেন, যে রোজাটা রাখলে বান্দার শারীরিক এবং আত্মশুদ্ধি একই সঙ্গে হয়ে যায়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। সেই মাহে রমজান আর কিছুদিন পরে আমাদের কাছে আসছে, তাই মুসলমানের বাচ্চা হিসাবে, ইমানদার হিসাবে যারা দাবি করেন তাদেরকে আমি বলে যেতে চাই, মাহে রমজানুল মুবারক মাসের একটা রোজাও আমরা ছাড়বো না। সকলে বলি ইনশাআল্লাহ। একটু জোরে বলুন ইনশাআল্লাহ। আপনি এক মাস রোজা রাখবেন, রোজা রাখার বিনিময়ে, রোজা রাখার ওসিলা করে আল্লাহ শরীরের বিভিন্ন কঠিন থেকে কঠিন রোগগুলো আল্লাহ আপনাকে ভালো করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এক মাস রোজা থাকলে দেখবেন, এক মাস রোজা থাকার পরে যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যাবেন, বাড়িতে গিয়ে যে ছেলেটা গান শোনা ছাড়া বাঁচতে পারতো না, গানের চ্যানেলটা খুলে মনে করবে না আমি রোজায় আছি, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ বলেন। রমজান মাসে দেখবেন মানুষ কি করে, গুনার কাজ করে যে সমস্ত ছেলে পিলেগুলো, কিন্তু দেখবেন রমজানুল মুবারক মাসে রোজা থাকা অবস্থায় তাকে যদি বলেন একটু গান শোন না ভাই, সে যতই যুবক ছেলে হোক, চ্যাংড়া ছেলে হোক, দাড়ি নেই, কিন্তু রোজা রাখা অবস্থা যদি বলেন চল একটা সিনেমা দেখি, বলে ভাই শোনো, সারা বছর যা করেছি করেছি, অন্তত রোজার মাসটা আমার অনুরোধ করিস, আমি রোজায় আছি। কথা বলেন ঠিক না বেঠিক? এই যে রোজা, আপনার আত্মপরিশুদ্ধি, আপনার অন্তর পরিষ্কার হয়ে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই এই রমজানুল মুবারক মাস আমাদের কাছে বড় বরকতের মাস। আপনারা সকলে রোজা রাখবেন তো? একটু জোরে বলুন, রাখবেন তো ইনশাআল্লাহ? কারা কারা রাখবেন না হাত তোলেন তো দেখি। রাখবেন না? আমার বাবু হাত তুলেছে। আসলে ওয়াজ মানে লেগে গেছে, মানে হুজুর এবার মোনাজাত দিয়ে দেন।
খুশির ঝর্ণা ধারা, খুশির ঝর্ণা ধারা বইছে সারা জাহান, এলো মাহে রমজান, এলো মাহে রমজান।
জোরে বলবেন না একটু সুবহান, একটু আওয়াজ দিয়ে হবে না সুবহানাল্লাহ?
খুশির ঝর্ণা ধারা, খুশির ঝর্ণা ধারা বইছে সারা জাহান, এলো মাহে রমজান, এলো মাহে রমজান, এলো মাহে রমজান, এলো মাহে রমজান। রহমত যে মাস, এ যে মাহে রহমত, আছে সাথে নাজাত, আরো আছে দেখো খোদা পাকের মাগফিরাত।
জোরে বলুন সুবহান। প্রথম 10 রহমত, দ্বিতীয় 10 মাগফিরাত, আর তৃতীয় 10 হচ্ছে জাহান্নাম থেকে নাজাত। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
এ যে মাগে রহমত, আছে সাথে নাজাত, আরো আছে দেখো খোদা পাকের মাগফিরাত, আছে আরো দেখো খোদা পাকের মাগফিরাত। এ মাসেতে নাজিল, এ মাসেতে নাজিল হলো যে কোরআন।
জোরে হবে না সুবহানাল্লাহ।
এ মাসেতে নাজিল হলো যে কোরআন। এলো মাহে রমজান, এলো মাহে রমজান, এলো মাহে রমজান, এলো মাহে রমজান। খুশির ঝর্ণা দ্বারা, খুশির ঝর্ণা দ্বারা বইছে সারা জাহান। এলো মাহে রমজান, এলো মাহে রমজান, এলো মাহে রমজান, এলো মাহে রমজান। নারায়ে তাকবীর।
তাহলে মাহে রমজানের রোজা রাখবেন তো ইনশাআল্লাহ? কারা কারা রাখবেন একটু দুহাত তুলে আল্লাহকে সাক্ষী করে দেখান। নারায়ে তাকবীর। ভাই একটা কেন, আপনি দুটো রাখবেন না, একটু জোরে বলেন না নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, রমজান মাস প্রত্যেক মাসে হয়তো নাকি? প্রত্যেক বছরে। তার মানে আমি একটা উদাহরণ দিই, আমি শেষ করবো বাবাজিরা। 11:34 হয়ে গেছে, শেষ করে দেব, আপনাদের কষ্ট দেব না। 11 বছর পরে কিন্তু মাহে রমজান আসে, ঠিক না বেঠিক? জোরে বলেন। হ্যাঁ, সেটাই তো বলছি, 11 মাস পরে একটা মাস কি হয়? মাহে রমজান, ঠিক না বেঠিক? মানে বছরে একবার আসে। আচ্ছা, উদাহরণ স্বরূপ আপনার জামাই আপনার বাড়িতে 11 মাস আসেনি, এক বছর 11 মাস পরে আপনার বাড়ি এসেছে, আর শাশুড়ি মাথা ঠিক থাকবে? কথা বলছেন না কেন? শুধু বাজারে পাঠাবে, মোরগ নিয়ে আসো, ছাগল আনো, গরুর গোশ আনো, ডিম আনো। কেন? জামাই আমার 11 মাস পরে আসছে। আর যে জামাই সবসময় পড়ে থাকে ওই আলু ছানাতে ভাত দেবে। কথা বলছেন না কেন? সবসময় পড়ে থাকবেন কেন আপনি? কুটুম বাড়ি যাওয়ার সিস্টেম আছে না নেই? শরিয়াত অনুযায়ী কুটুম বাড়ি গিয়ে 3 দিনে বেশি থাকা চলবে না, 3 দিন মেহমানদারি করবেন, তারপরে যদি থাকে, কথা বলছেন না কেন? ঠিক না, 3 দিন পর্যন্ত থাকা ঠিক আছে। কিন্তু অনেকে আসে দেখবেন সপ্তাহ কি সপ্তাহ চালিয়েই যাচ্ছে, বাড়িওয়ালার কি হাল সব দেখার দরকার নেই, বিছানা গরম করে আসে, ঠিক না বাবাজি আমার? তাই যেসব কুটুম ঘন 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 আসে দেখবেন খুব একটা যত্ন হয় না। হয় আপনি যদি 11 মাস পরে শ্বশুর বাড়ি যান তা খাওয়া দাওয়া জোর হবে আলহামদুলিল্লাহ, কেন আপনি মেহমান এসেছেন। এখন মনে করেন কোনো মানুষ খুব গরিব, খুব গরিব, হাড় ভাঙা, তার নিজেরই খাওয়া হয় না, কিন্তু 11 মাস পরে তার জামাই আসছে, সে পয়সা ধার করে হলেও কিন্তু খাওয়াবে। কথা বলছেন না কেন?
আমার কষ্ট হোক, কিন্তু আমার জামাই 11 মাস পরে আসছে। তাই মাঘে রমজান মাস তো বছরে একবার আসে, এই মাসেরও সম্মান তাজিম করার দরকার আছে না নেই? মুসলমান এটা জোরে বলেন, আছে না নেই? কেন মাস তো প্রত্যেক মাসে হয় না, 11 মাস পরে আমার আল্লাহ পাককে মেহমান করে আপনার কাছে পাঠাচ্ছে। আপনি কোন মেহমানকে যদি খাতির যত্ন করেন, সম্মান করেন, সেই লোকটা বাড়িতে গিয়ে আপনার গল্প করবে না করবে না? যেমন একটা এলাকায় গিয়েছিলাম, আমার শ্বশুরের কাছে গিয়েছিলাম 11 মাস পরে, আমার শ্বশুর আমাকে এত খাবার খাইয়েছে, আমার শ্বশুরের কোনো তুলনা হয় না। তো মাঘে রমজানুল মুবারক মাস, এটা হচ্ছে মেহমান স্বরূপ আল্লাহ আমাকে আপনাকে পাঠিয়েছে। এর সঙ্গে যদি সৎ ব্যবহার করেন, এ মাসে তাজিমের সম্মান করেন, এ ফিরে গিয়ে আপনার আল্লাহর কাছে বলবে, আল্লাহ আপনার বান্দার কাছে আমাকে মেহমান করে পাঠিয়েছিলেন, এরা আমার সম্মান রেখেছে, গান বন্ধ রেখেছে, সিনেমা বন্ধ রেখেছে, আল্লাহ তারাবি পড়েছে, কোরআন তেলাওয়াত করেছে, নামাজ কালাম করেছে, লাইলাতুল কদরে রাত্রি জাগরণ করে আল্লাহ ইবাদত করেছে। এই মাসের কথা শুনে আল্লাহ পাক আপনার জীবনের গুনাহগুলো মাফ করে দেবে। জোরে বলে সুবহান, আরো জোরে বলে সুবহানাল্লাহ।
আপনি বলবেন হুজুর আমি গরিব মানুষ, আমার না খাটলে খাওয়া হয় না। গরিব হলেও ধার করে খাওয়াচ্ছেন না খাওয়াবেন না? জোরে বলেন। 11 মাস পরে আমি জানি আপনাদের গরিব, আপনাদের এলাকায় কাজ না করলে খাওয়া হয় না, কিন্তু মেহমান বলে কথা, কষ্ট হলেও তার রোজা রাখতে হবে না হবে না? জোরে বলেন। কষ্ট হলেও, যতই কষ্ট হোক, 11 মাস পরে আমার কাছে আসছে, তার ইজ্জত তার সম্মান করা মুসলমান আমাদের দায়িত্ব না দায়িত্ব না? জোরে বলেন। তাহলে 11 মাস পরে এসে আমাদের কাছে আসবে, আর কিছুদিন পরে, আজকে 24, আল্লাহ চাইলে আগামী সোমবারেই তারাবি শুরু হবে। জোরে বলুন ইনশাআল্লাহ। এটা জোরে বলুন না ইনশাআল্লাহ। তারাবি পড়বেন ইনশাআল্লাহ সকলে, আপনাদের মসজিদে তারাবি পড়বেন, রোজা রাখবেন। আমার মা বোনের আপনারা কোরআনুল কারীম তেলাওয়াত করবেন রমজানুল মুবারক মাসে। কেন এই রমজানুল মুবারক মাস আল্লাহর পক্ষ থেকে বড় নিয়ামতের মাস। এই রমজানুল মুবারক মাসে আপনি যদি রোজা রাখেন, অনেকে বলে রোজা রাখলে নাকি হালকা হয়, আমি তো এত রোজা করি, তো কই আমার শরীর হালকা হচ্ছে কই? বরং রমজানুল মুবারক মাসে মানুষ যা খায় অন্য মাসে তা খায় না। জোরে বলেন। চপ অন্য মাসে এত খেয়ে দেখবেন নাক দিয়ে চোখ দিয়ে সব রক্ত বার হয়ে যাবে, কিন্তু রমজান মুবারক মাসে সারাদিন রোজা, তারপরে 5টা চপ, ওই রাত্রি গোশ মাছ আবার দুধ কলা আম সত্য সব খাচ্ছে, আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা নেই। কেন? আল্লাহ বলছে যত খাবি খা, এটা হচ্ছে আমার মাহের রহমতের মাস। জোরে বলে। কোন হিসাব আল্লাহ এই মাসে নেবে না। 1 কোটি টাকা যদি কোনো মানুষ খেয়ে ফেলে রমজান মাসে, কোনো হিসাব হবে না। জোরে বলে সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। সেই রমজান মাস আমাদের কাছে আসছে, আমরা তার কদর করব, সকলে বলি ইনশাআল্লাহ। যারা টিভি দেখেন, সিনেমা দেখেন, গান শোনেন, সব সময় হারাম, কিন্তু তারপরে রমজানুল মুবারক মাসের সম্মান করতে গিয়ে এই মাস অন্তত এই গুনাহের কাজগুলো করবেন না, আত্মাকে পরিশুদ্ধ করে নেন। আমার আল্লাহ পাক আমাকে আপনাকে প্রত্যেককেই আল্লাহ আমাদের রমজানুল মুবারক মাসের রোজা সাথে সাথে তারাবি আল্লাহ পাক আমাদের পড়বার করবার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। মহব্বত উচ্চ আওয়াজে দিল খুলে দুরূদ শরীফ।
আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا مولانا محمد। যদি নাত লিখিতে লিখিতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমার স্বপ্নে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিয়রে এসে। আমি শত গাতি গানে তোমার ভাবনাই, কত সুর মেখে যে তারে মনের মতো সাজাই। আমি শত গাতি গানে তোমার ভাবনাই, কত সুর মেখে যে তারে মনের মতো সাজাই। যদি মনের মতো গাথা মনের মতো না হয়, যদি মনের মতো গাথা মনের মতো না হয়, মনের মতো সাজিয়ে দিও গান আমার গেসে। যদি নাত লিখিতে লিখিতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমার স্বপ্নে এসে। কবুলে কার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ি আসবে কি গো নিশ্চয়। কবুলে কার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ি আসবে কি গো নিশ্চয়। যদি রাখো সতী সতী চরণ পাপির ঘরে, যদি রাখো সতী সতী চরণ পাপির ঘরে, জীবন কাটিয়ে দেব তোমার চাপের চারিপাশে। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমার স্বপ্নে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিওরে এসে।
জোরে বলি আল্লাহুম্মা আমিন, একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদের মনের আশাকে পূর্ণ করে দেন, আল্লাহ যেন রাসূলুল্লাহ দিদার নসিব করে দেন, সকলে বলি আমিন। বাবাজিরা, আলোচনা এখানেই শেষ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। দুটো কথা, নাম্বার 1 হচ্ছে আপনারা আলহামদুলিল্লাহ উত্তর 24 পরগনার মানুষ, জ্ঞানী গুণী মানুষ, তারপরেও মাহে রমজানুল মোবারক মাস আসছে, তাই আপনাদের কাছে অনুরোধ আমার একটা আছে, সেটা হচ্ছে মাহে রমজানুল মোবারক মাসে অনেক মানুষ রমজানের অনেক মাসালা সম্পর্কে অবগত নন, আর বিশেষ করে আমার যে সমস্ত মায়েরা বোনেরা রয়েছেন ওনাদের অনেক কিছু মাসালা যেগুলো স্বামীর কাছে প্রশ্ন করলে স্বামী উত্তর দিতে পারে না, এবং স্বামী যে কারোর কাছ থেকে জেনে নেবে সে জানবার মতো মানে মুখ থাকে না। তাই আমার মতে বলে নিজে বাংলা যদি পড়তে পারেন অসুবিধা নাই, এমন কিছু কিছু খুব সুন্দর কোশ্চেন এই বইটার ভিতরে দেওয়া আছে। বইটা আমার লিখিত নয়, আপনাদের বাদুড়িয়া থানার অন্তর্গত এবং বাগজুলা নারায়ণপুর একজন যোগ্য আলেম, খুব গরিব মানুষ, কিন্তু ওনার প্রচার প্রসার ওয়াজের লাইন ভালো নয়, উনি বক্তব্য রাখতে পারেন না, তবে এই পর্যন্ত তিনি 100 একাধিক কিতাব লিখে ফেলেছেন আলহামদুলিল্লাহ বলেন। খুব যোগ্য এবং পরহেজগার আলেম, ওনার নাম হচ্ছে মাওলানা রুহুল আমিন, বসিরহাট আল্লামা নয়, আলহামদুলিল্লাহ প্রায় 100-150 পৃষ্ঠার মতো নামাজ শিক্ষা। আমার লাইফ আমি যত নামাজ শিক্ষা দেখেছি আলহামদুলিল্লাহ এটা উল্লেখযোগ্য একটা নামাজ শিক্ষা, যে নামাজ শিক্ষার ভিতরে যে মাসালাগুলো দেওয়া আছে প্রত্যেকটা কিতাবের হাওলা দিয়ে রেফারেন্স দিয়ে কোট করে আপনার দেওয়া আছে, কোন কিতাব থেকে নেওয়া হয়েছে সবকিছু বাংলা এবং উচ্চারণ সহ সুন্দর সুন্দর মাসালা, সুন্দর সুন্দর জিনিস এই নামাজ শিক্ষার ভিতরে দেওয়া আছে। 5 ওয়াক্তের নামাজের ভিতরে ফজরের নামাজ 2 রাকাত কেন, জোহরেরটা 4 রাকাত কেন, মাগরিবটা 3 কেন,
অনেক আলেমরাও এগুলো জানে না। আলহামদুলিল্লাহ এরকম চমৎকার চমৎকার জিনিস নামাজ শিক্ষায় আছে। আমার কাছে বই মাত্র 10 থেকে 12টা আছে, 140 টাকা করে বিক্রি, কিন্তু জলসার মাজলিসে নিলে হুজুরের অনুমতি 100 টাকা করে। আপনারা যদি কেউ মনে করেন আমার কাছ থেকে নিতে পারেন। দ্বিতীয় কথা, আমি একটা মাদ্রাসার ডিরেক্টর, আমি অধম, আমি রাখাল, একটা মাদ্রাসা পরিচালনা করি, মাটিয়াগাছা মুজাদ্দিদিয়া হাফিজিয়া সিদ্দিকিয়া খারিজি মাদ্রাসা। ভাই আমার, ওই মাদ্রাসা বর্তমান সুনামের সঙ্গে চলছে, মাত্র 2 বছর বয়স, কিন্তু আলহামদুলিল্লাহ মাদ্রাসার পরিকাঠামো, পড়াশোনার মান। একদিন আপনাকে যাবার দাওয়াত দিলাম, উত্তর 24 পরগনা অশোকনগর থানার অন্তর্গত মাটিয়াগাছা গ্রাম। আপনাদের যদি ইচ্ছা হয় আমার কাছে কিছু মাদ্রাসার চার্টও আছে, আপনার বড় ক্যালেন্ডার, এটা ফ্রি, আপনারা প্রত্যেকে নিতে পারেন। আমার ভাইয়ের কাছ থেকে কালেক্ট করবেন, বাড়িতে রাখবেন। আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। এলাকার যদি কোনো মেধাবী সন্তান থাকে, আপনারা চাইছেন তাকে ইন্টারন্যাশনাল লেভেলে আপনি পাঠাতে চান, যেখানে হাফেজরা প্রতিযোগিতা করে, আমার সঙ্গে মোবাইলে যোগাযোগ করবেন। আর ফোনে নাম্বার দেওয়া থাকবে। আপনাদের এই রমজানুল মোবারক মাসে যাকাত ফিতরার পয়সা যদি কেউ মনে করেন, আমি কারোর কাছে জোর নয়, যদি ভালো লাগে এই বাচ্চাটার প্রতি যদি বিশ্বাস হয়, কসম খোদার করে বলছে, আপনি একটা টাকা দিলে একটা টাকায় মাদ্রাসার ফান্ডে জমাত হবে। কোনো কালেক্টর, কোনো কমিশনই মাদ্রাসার ভিতরে নাই। যে পয়সাটা দেবেন, যদি এক টাকা এদিক ওদিক হয়, কিয়ামতের দিবস আমার গলার টুটি ধরে আল্লাহর কাছ থেকে আদায় করে নেবেন। এত বড় কথা বলে গেলাম। মাশাআল্লাহ, বিশ্বাস যদি হয় সন্তানটার প্রতি, বাচ্চাটার প্রতি, ওই নাম্বার দেওয়া থাকবে মোবাইলের চার্টে, একটু ফোন করে যোগাযোগ করবেন। কোনো ধনী ব্যক্তি যাকাত দেবেন, মাদ্রাসার বিল্ডিং এর জন্য আমরা ছেলে নিতে পারছি না, এত আলহামদুলিল্লাহ এলাকার ভিতরে বিস্তার করেছে যে ছেলের এত চাপ, আমরা ছাত্র নিতে পারছি না, বিল্ডিং এর প্রয়োজন। তো একটু দোয়া রাখবেন মাদ্রাসার জন্য, আন্তরিকতার সঙ্গে সন্তানের জন্য। আর আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন আমার ইলম এবং আমলে তারাক্কি দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। উঠে দাঁড়ান সকলে, একটু মহব্বতের সালাতু সালাম। ইয়া নবী
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার
উম্মতি বলে লইবেন আপন করে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। তুমি যে নূরের নবী, নিখিল ধনের ছবি, তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবি তো সবই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সকলে বসে যাই। ইয়া রব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা ওয়া খায়রিল খালকি কুল্লিহিম, বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি। হ্যাঁ কমিটি ভাইরা, আপনি তাবারক দিয়ে যান। হাসনাতু জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা দিল খুলে মোহাব্বত করে দুরূদ শরীফ সাল্লি আলা وعلى آله سيدنا مولانا محمد। ওকে আসিল বলে জলদি দিয়ে দেন, এই পৃথিবী হলো জালা। কে আসিল বলে এই পৃথিবী হলো জালা। কে গাহিল এসে সামনেরই গান শূন্য কাফেলা। ও হাসিমি মাকি ও হাশিমি, ও হাশিমি মা কি মাদানি, ও হাশিমি মা কি মাদানি শাহে মদিনা। ও নূর নবী, নূর নবী, নূর মদিনা। ও নূর নবী, নূর নবী, নূর মদিনা। হযরত ওমর করতে কোতল নবীর দাঁড়িয়ে যায়, নূরানি তাহার চেহারা দেখে ওমর ফিদা হয়ে যায়। সে যে আখেরি নবী, সে যে আখেরি নবী মানব দরদি, সে যে আখেরি নবী মানব দরদি, সাফায়াতের সফিনা। ও নূর নবী, নূর নবী, নূর মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
হয়ে গেছে ভাই, তাবারুক দেওয়া মায়েদের কাছে চলে গেছে তো, আলহামদুলিল্লাহ। আমরা এখন দোয়া করব। বাবাজিরা বলেছিলাম যে।